হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই study Success কোচিং সেন্টারে। বন্ধুরা, তোমরা জানো আমরা গত কয়েকদিন ধরেই কিন্তু SSC MTS এর টপিক ওয়াইজ ক্লাসগুলো করাচ্ছি। তো তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই বলবো প্লেলিস্ট রয়েছে ডেসক্রিপশানে, ওখান থেকে দেখে নেবে, বা প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো আলোচনা করে দিয়েছিলাম তো সেগুলো অবশ্যই দেখে নেবে। প্রত্যেকটা ক্লাস তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ আমরা এখানে এক্সট্রা ডিটেলস দিয়ে প্রত্যেকটা কোশ্চেন আনসার আলোচনা করি। ঠিক একই রকমভাবে আমরা গত দিন তোমাদের জন্য অর্থনীতি থেকে একটা ক্লাস দিয়েছিলাম, তো আজকে আমরা 2 নম্বর ক্লাস নিয়ে এসেছি। আজকেও কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের এক এক্সট্রা ডিটেলস দিয়ে আমরা কিন্তু কোশ্চেনগুলো আলোচনা করব। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? নতুন যেমন ইকুইলিটি প্যাটার্ন করছে, তো সেই মতো করে আমরা কিন্তু এই কোশ্চেনগুলো তোমাদের জন্য নিয়ে আসছি। তো অবশ্যই বলবো সবাই ক্লাসটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, ঠিক আছে? ইকোনমিক্স তো সবার ভালো লাগে না, তো তবুও বলবো যে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, কেন এক্সামে তো তোমাদের এখান থেকে কিন্তু MTS এ কোশ্চেন থাকে। আর যারা আমাদের টেলিগ্রামে জয়েন করনি তো অবশ্যই বলবো টেলিগ্রামে জয়েন করে যাও, তোমাদের জন্য টেলিগ্রাম খুবই হেল্পফুল হবে। সেটা কেন হবে সেটা তোমরা ঠিক বুঝতে পেরে যাবে কিছুদিনের মধ্যে। তাছাড়া তোমাদের যে এক্সাম রিলেটেড সমস্ত কিছু আপডেট তো এখানে আমাদের টেলিগ্রামেই দেওয়া হয়, সমস্ত কিছু আপডেট, নতুন নতুন জব রিলেটেড আপডেট টেলিগ্রামে দেওয়া হয়। এই জন্য বলছি টেলিগ্রামে অবশ্যই তোমরা জয়েন করে যাও। তো চলো শুরু করি আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কী রয়েছে দেখো, আরবিআই গভর্নরদের সঠিক কালানুক্রমিক ক্রম, মানে প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত আমাদের সাজাতে হবে, ঠিক আছে? পরপর আমাদেরকে সাজাতে হবে। নামগুলো দেখো, প্রথম আছে doctor YV Reddy, doctor D Subba Rao, আর হচ্ছে ডক্টর উর্জিত আর প্যাটেল, আর হচ্ছে শ্রী সঞ্জয় মালহোত্রা। তো এই চারজন আছে। তো আমাদের যদি আমরা মেলাই, যদি সাল অনুসারে দেখি প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত, তাহলে কোনটা হবে সঠিক অ্যান্সার? না হচ্ছে 1 2 3 4, মানে পরপর সাজানোই রয়ে আছে, যেমন আছে ঠিক তেমনভাবেই থাকবে পরপর। প্রথম দেখো YV Reddy, YV Reddy যিনি 2003 থেকে 2008 পর্যন্ত। তারপর হচ্ছে সুব্বা রাও যিনি 2008 থেকে 2013, উর্জিত প্যাটেল 2016 থেকে 2018, আর সঞ্জয় মালহোত্রা যিনি বর্তমান আরবিআই গভর্নর 2025 অনুযায়ী বর্তমান আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা। এরপরে দেখো 2 নম্বর কোশ্চেন কি রয়েছে, নরসিংহম কমিটি 2, মানে দ্বিতীয় নরসিংহম কমিটি 1998-এর ব্যাংকিং সংস্কার সুপারিশ কী ছিল? তাদের ব্যাংকিং সংস্কার সুপারিশ কী ছিল?
সঠিক অ্যান্সার কী হবে না হচ্ছে option number C, public sector ব্যাংকগুলো একীভূত ও সংগত করা। পাবলিক সেক্টর ব্যাংকগুলোকে একীভূত করা এবং তাকে সংগত করা। এখান থেকে দেখে নাও, খুবই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই নোটস। লক্ষ্য এনপিএ হ্রাস, দুর্বল ব্যাংক শক্তিশালীকরণ। সংযুক্ত ও একত্রীকরণ নীতি 2019 সালে 27টা ব্যাংক থেকে সেটা একীভূত হয়ে 12টা ব্যাংক হয়েছে। তৎকালীন অর্থমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের নেতৃত্বে অর্থ মন্ত্রণালয় ভারতের ব্যাংকিং খাত পরীক্ষা করে সংস্কারের সুপারিশ করার জন্য এই নরসিংহম কমিটি প্রতিষ্ঠা করে। প্রথম কমিটি যেটা 1991 সালে গঠিত হয়েছিল এবং এটি নরসিংহম কমিটি 1 নামে পরিচিত। আর দ্বিতীয় কমিটি যেটা নরসিংহম কমিটি 2 1998 সালে গঠিত হয়েছিল, তখন অর্থমন্ত্রী ছিলেন কে? পি চিদম্বরম ছিলেন তখন অর্থমন্ত্রী। তাহলে প্রথম যখন হয় তখন ডক্টর মনমোহন সিং, তারপরে যখন দ্বিতীয়টা হয় তখন কিন্তু অর্থমন্ত্রী ছিলেন পি চিদম্বরম। তো এগুলো কিন্তু মনে রাখতে হবে, এগুলো থেকেই কিন্তু শর্ট কোশ্চেন চলে আসবে। এই জন্য কিন্তু এক্সট্রা ডিটেলসগুলো আমরা অ্যাড করেছি, ঠিক আছে? প্রত্যেকটা কোশ্চেনে এক্সট্রা ডিটেলস পাবে, প্রত্যেকটা কোশ্চেনে। 3 নম্বর দেখো, লাইসেন্স রাজ। লাইসেন্স রাজ 1947 থেকে 1990 একটি বড় অনিচ্ছাকৃত নেতিবাচক প্রভাব কী ছিল? অনিচ্ছাকৃত নেতিবাচক প্রভাব কি ছিল না হচ্ছে নতুন ব্যবসার প্রবেশে বাধা সৃষ্টি, উদ্ভাবন ও দক্ষতায় ঘাটতি। নতুন ব্যবসায় প্রবেশে বাধা সৃষ্টি, উদ্ভাবন ও দক্ষতায় ঘাটতি, এটা হচ্ছে অনিচ্ছাকৃত নেতিবাচক প্রভাব লাইসেন্স রাজের। তো এখান থেকে দেখে নাও, এই লাইসেন্স রাজ যে কোনো শিল্প স্থাপন বা সম্প্রসারণের জন্য সরকার থেকে অনুমতি নিতে হতো। ফলাফল কি হতো না দুর্নীতি, দেরি, একচেটিয়া ব্যবসা, অদক্ষতা, এই সকল ফলাফল তার হতো। তখন সংস্কার 1991 সালে উদারীকরণ, বেসরকারীকরণ এবং বিশ্বায়ন এলপিজি নীতি লাইসেন্স রাজ ভেঙে দেয়। এই এলপিজি নীতিটাকে লাইসেন্স রাজ কিন্তু ভেঙে দেয় 1991 সালে। আশা করি তোমরা বুঝতে পারছো। এক্সট্রা ডিটেলসগুলো এই কারণে দিয়েছি যাতে তোমরা আরও ভালোভাবে জিনিসগুলো এক্সট্রা ডিটেলসগুলো পড়ে আরও যাতে তোমাদের রপ্ত হয়, ঠিক আছে? 4 নম্বরটা দেখো, পিএম মিত্র প্রকল্পের মূল লক্ষ্য। পিএম মিত্র প্রকল্পের মূল লক্ষ্য টেক্সটাইল রপ্তানি বৃদ্ধি ও বড় টেক্সটাইল পার্ক স্থাপন। টেক্সটাইল রপ্তানি বৃদ্ধি এবং বড় টেক্সটাইল পার্ক স্থাপন। এখান থেকে দেখো পিএম মিত্র। তো পিএম মিত্রে এই যে এম এর অর্থ জিজ্ঞেস করতে পারে, টি এর অর্থ, আই এর অর্থ, আর এর অর্থ, এ এর অর্থ, এগুলো জিজ্ঞেস করতে পারে। অনেক সময় করেছে, আমরা দেখেছি এমটিএসসি কোশ্চেন আসছে। তো সেই মতো এখানে ফুল ফর্মটা দিয়ে দিয়েছি মিত্রের। দেখো তো এখান থেকে কি কি জানবে? এই পিএম মিত্র ঘোষণা করা হয় 2021 সালে। লক্ষ্য কী ছিল না হচ্ছে আধুনিক অবকাঠামো, দক্ষ কর্মী, প্রতিযোগিতা বৃদ্ধি, মেক ইন ইন্ডিয়া, টেক্সটাইল খাত শক্তিশালী করা। 7টি মেগা টেক্সটাইল পার্ক প্রতিষ্ঠিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, তামিলনাড়ু, মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ ইত্যাদি। এই বিভিন্ন রাজ্যে কিন্তু 7খানা মেগা টেক্সটাইল কিন্তু পার্ক প্রতিষ্ঠিত হচ্ছে। তারপরে দেখো 5 নম্বর কোশ্চেন, গ্রামীণ কারিগরদের তৈরি স্থানীয় পণ্যকে জিআই ট্যাগ দেওয়া একটি প্রধান সুবিধা কি বলো? গ্রামীণ কারিগরদের তৈরি স্থানীয় পণ্যকে জিআই ট্যাগ দেওয়া হয়, তো এই জিআই ট্যাগ দেওয়ার একটা প্রধান সুবিধা কি? সুবিধা কি রয়েছে না হচ্ছে ঐতিহ্যবাহী জ্ঞান সংরক্ষণ করে এবং গ্রামীণ আয়ের উন্নতি ঘটায়। ঐতিহ্যবাহী জ্ঞান সংরক্ষণ করে এবং গ্রামীণ আয়ের উন্নতি ঘটায়। জিআই ট্যাগ কোনো অঞ্চলের বিশেষ পণ্যকে আইনি সুরক্ষা। উদাহরণ যেমন দার্জিলিং চা, কাঁথা শিল্প, মধুবনী পেন্টিং। এছাড়া তোমার দেখো প্রত্যেক বছর জিআই ট্যাগ বিভিন্ন রাজ্যে বিভিন্ন পণ্যের উপর কিন্তু জিআই ট্যাগ দেওয়া হয়, তাই কি না? এটি স্থানীয় কারিগরদের আত্মনির্ভরশীল এবং বিশ্ববাজারে প্রতিযোগিতা সক্ষম করে। এরপরে দেখো 6 নম্বর কোশ্চেন, হ্যাপিনেস ইন্ডেক্স ব্যবহারে সরাসরি ফল নয় কোনটা? হ্যাপিনেস ইন্ডেক্সের যে ফল, সরাসরি ফল নয় জিজ্ঞেস করেছি কিন্তু এখানে, তো সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির নজরদারি। এটা কিন্তু হ্যাপিনেস ইন্ডেক্সের ফলাফলের মধ্যে পড়ছে না। কি কোনগুলো পড়ছে না হচ্ছে শিক্ষানীতি তৈরি, স্বাস্থ্যসেবা উন্নত করা, সামাজিক পরিষেবা উন্নত করা, এগুলো কিন্তু হ্যাপিনেস ইন্ডেক্সের ফল। আরও ভালো করে দেখে নাও, হ্যাপিনেস ইন্ডেক্স মাপা হয় সামাজিক সমর্থন, আয়, জীবন প্রত্যাশা, স্বাধীনতা, দুর্নীতি কম থাকা ইত্যাদির উপর। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা এগুলোর উপর সরাসরি প্রভাবিত হয়, তবে জনসংখ্যা বৃদ্ধি সরাসরি এর অংশ নয়। তারপরে দেখো 7 নম্বর, 1991 সালের ব্যাংকিং সংস্কারের পর আর্থিক স্থিতিশীলতা নিয়ন্ত্রণে কোন প্রতিষ্ঠান তৈরি হয়েছিল? 1991 সালে ব্যাংকিং সংস্কারের পর আর্থিক শিথিলতা নিয়ন্ত্রণের কোন প্রতিষ্ঠান তৈরি হয়েছিল? বলো, অ্যান্সার দেওয়ার চেষ্টা করো সবাই। সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে এই যে option number E, board of financial supervision, অর্থাৎ বিএফএস, এটা মনে রাখবে বিএফএস, ঠিক আছে। 1991 সালে ব্যাংকিং সংস্কারের পর আর্থিক শিথিলতা নিয়ন্ত্রণ করে যে প্রতিষ্ঠান তৈরি হয়েছিল সেটা হচ্ছে বিএফএস।
তারপরে দেখো আর এখান থেকে একটু এক্সট্রা ডিটেলসটা দেখে নাও। বিএফএস প্রতিষ্ঠিত হয় কবে? 1994। কত সালে? 1994 সালে আরবিআই এর অধীনে, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অধীনে। দায়িত্ব ব্যাংকের কার্যক্রম, অ্যাকাউন্ট, ঝুঁকি ব্যবস্থাপনা তদারকি করা, ঠিক আছে, এটা তার দায়িত্ব ছিল। তারপর দেখো 8 নম্বরে যাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা আমাদের MTS নোটস নিতে চাও, MTS এর জন্য আমাদের পুরো একদম প্যাকেজ রয়েছে, যেখানে সমস্ত কিছু জিকে থেকে এই জিকের সমস্ত কোশ্চেন, প্র্যাকটিস সেট, পাশাপাশি ইংলিশ, ম্যাথ, রিজনিং, সমস্ত কিছু কারেন্ট অ্যাফেয়ার্স 2024-25 সমস্ত কিছু পাবে মাত্র 199 টাকায়, ঠিক আছে। এবং তার পাশাপাশি মক টেস্টেরও ব্যবস্থা রাখা হয়েছে। সামনের যে রবিবার, এই রবিবার থেকে প্রত্যেক রবিবার তোমাদেরকে এই জিকের ওপর মক টেস্ট নেওয়া হবে। যেমন তোমাদের এক্সামে সঠিকের জন্য +3 আর ভুল হলে -1, সেই মতোই 25খানা করে কোশ্চেন থাকবে, 75 নাম্বারের এক্সাম হবে, 25 মিনিট, 25টা কোশ্চেনে 25 মিনিট সময় দেওয়া হবে, ঠিক আছে। এইভাবে মক টেস্ট নেওয়া হবে সামনে রবিবার থেকে, মোট প্রত্যেক রবিবার একটা একটা করে এই জিকের ওপর মক টেস্ট নেওয়া হবে, বোঝা গেল? তো যদি তোমরা আমাদের এই নোটসগুলো পারচেজ করতে চাও, ঠিক আছে, তো অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনের নিচে নিশ্চয়ই দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে মেসেজ করো, বা তোমরা যদি ডেমো দেখতে চাও তো ওখানে বলবে, মানে মেসেজ করে হোয়াটসঅ্যাপ মেসেজ করলে ওখানে আমরা ডেমো দেখিয়ে দেবো, ঠিক আছে। এবার দেখো 8 নম্বর কোশ্চেন কী রয়েছে, 1948 সালের শিল্পনীতি প্রস্তাব ড্যাশের লক্ষ্য ছিল, ইন্ডাস্ট্রিয়াল পলিসি রেজলিউশন এর লক্ষ্য ছিল কি? 1948 সালের শিল্পনীতির প্রস্তাবের লক্ষ্য ছিল কি? লক্ষ্য ছিল পাবলিক সেক্টরকে উৎসাহিত করা, পাবলিক সেক্টরগুলিকে উৎসাহিত করা। স্বাধীনতার পর প্রথম শিল্পনীতি ঘোষণা হয় 1948 সালে। সালটা মনে রাখো, এক্সামে আসে। স্বাধীনতার পর প্রথম শিল্পনীতি ঘোষণা হয় 1948 সালে। মূল লক্ষ্য কী ছিল? রাষ্ট্রীয় শিল্পের উন্নয়ন এবং অর্থনৈতিক কাঠামো গঠন। এটি 1956 সালে দ্বিতীয় শিল্পনীতি রেজলিউশনের ভিত্তি তৈরি করেছিল। এরপর দেখো 9 নম্বর কোশ্চেন, কাইন্সের তত্ত্ব অনুযায়ী মন্দার সময় সরকার কি করা উচিত? কাইন্সের তত্ত্ব অনুযায়ী মন্দা যখন চলবে তখন সরকারের কি করা উচিত?
ব্যয় বৃদ্ধি করা ও কর কমানো। ব্যয়টাকে বৃদ্ধি করা, করটাকে কমানো। কাইন্সের তত্ত্ব হচ্ছে চাহিদা অর্থনীতির মূল চালিকা শক্তি। চাহিদা, কাইন্সের যে তত্ত্ব বলেছে সেটা কি বলেছে না, চাহিদাটা অর্থনীতির মূল চালিকা শক্তি। মন্দার সময় সরকারি ব্যয় বৃদ্ধি করা, কর কমানো, অর্থনীতিতে টাকা প্রবাহ বাড়ানো, এটাই বলতে চাই, টাকার প্রবাহটাকে বাড়াতে হবে মন্দার সময়। 10 নম্বর কোশ্চেন, 1991 আগে লাইসেন্স রাজ পদ্ধতির প্রধান প্রভাব কী ছিল? 1991 সালের আগে লাইসেন্স রাজ পদ্ধতির প্রভাব কী ছিল? প্রবেশে বাধা, সম্প্রসারণের প্রতিবন্ধকতা এবং অদক্ষতা সৃষ্টি। লাইসেন্স রাজ সরকারি অনুমতি ছাড়া শিল্প স্থাপন এবং সম্প্রসারণ সম্ভব ছিল না। এর ফলে দুর্নীতি, আমলাতান্ত্রিক দেরি, তৎপাদনশীলতা কমে যাওয়া, তো এগুলো দেখো একটু আগে আমরা এটা লাইসেন্স রাজটা আগেও করেছি একটু আগে, তাই কি না? প্রথমের দিকে আমরা লাইসেন্স রাজটা করেছিলাম, কোথায়? এই যে লাইসেন্স রাজ, অনিচ্ছাকৃত নেতিবাচক প্রভাব যেটা ছিল, দেখছি কোশ্চেনটা এইভাবেই দিয়ে দেবে। কোশ্চেনগুলো কীভাবে চেঞ্জ হচ্ছে দেখতে পাচ্ছ তো? এইরকমই কিন্তু কোশ্চেনগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসবে। তো সেগুলো একটু কোশ্চেনগুলো যেগুলো অর্থনীতি থেকে কোশ্চেনগুলো রয়েছে একটু বুঝে সময় নিয়ে একটু পড়বে। বেশি বড় কোশ্চেন হলে ওটাকে অ্যাভয়েড করে যাবে। সমস্ত কোশ্চেন আনসার করে দেওয়ার পরে, যেগুলো পারবে করে দেওয়ার পরে, তারপরে সময় থাকলে এবার সেই কোশ্চেনটা নিয়ে বসবে, সেটাকে দেখবে একটু ভালো করে, পারলে অ্যান্সার করবে, না তো না। দেখবে অর্থনীতির অনেক কোশ্চেন থাকে, খুব লেন্দি কোশ্চেন হয়, ঠিক আছে? তো সেগুলোকে অ্যাভয়েড করবে, ঠিক আছে? এবার কিছু কিছু কোশ্চেন লেন্দি কোশ্চেন, তাও কিন্তু খুব ইজি কোশ্চেন, অ্যান্সারটা খুব ইজিতে মানে খুব সহজভাবেই দেওয়া যায়। তো এরকম রয়েছে, তো সেগুলো দেখবে, দেখলেই বুঝতে পারবে। আর তোমরা যারা এখনও ক্লাসটাকে লাইক করো, অবশ্যই বলবো যদি ক্লাসটা ভালো লেগে থাকে তো লাইকটা করে দাও। 10খানা কোশ্চেন আলোচনা করে ফেলেছি, এর পরবর্তী আর যেগুলো আছে সেগুলো আলোচনা করবো। তার আগে তোমরা কিন্তু অবশ্যই ক্লাসটাকে লাইক করবে। প্রত্যেকটা কোশ্চেন এক্সট্রা ডিটেলস দিয়ে আলোচনা করা হবে। পরবর্তীতে আরও তোমাদের অনেক টপিক ওয়াইজ ক্লাস করাবো, প্রত্যেকটা ডেটেই আমরা টপিক ওয়াইজ ক্লাস চলবে আমাদের, ঠিক আছে? আর সেই সঙ্গে আমাদের তো Wbpsc অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে গ্রুপ সি গ্রুপ ডির ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। 3 দিন আমি বলে দিয়েছি, মঙ্গল, বৃহস্পতি আর শনি, সপ্তাহে 3 দিন ক্লাস হবে 8টার সময়, রাত্রি 8টা। টাইমিংসটা মনে রাখো, আমরা গত দিনই একটা ক্লাস দিয়ে দিয়েছি, তো যারা যারা দেখোনি চাইলে দেখে নিতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে। এবার দেখো 11 নম্বর কোশ্চেন কী রয়েছে। সরকারের রাজস্ব নীতি, সরকারের রাজস্ব নীতির প্রধান উদ্দেশ্য। সরকারি রাজস্ব নীতির প্রধান উদ্দেশ্য হচ্ছে সরকারি ব্যয় ও কর ব্যবস্থার মাধ্যমে সামষ্টিক চাহিদা ও অর্থনৈতিক কর্মকাণ্ড প্রভাবিত করা, এটাই হচ্ছে সরকারি রাজস্ব নীতির উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য। সরকারি রাজস্ব নীতি সরকারের আয় এবং ব্যয়ের নীতি, খুব সহজভাবে এটাই মনে রাখবে। লক্ষ্য মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান বৃদ্ধি, অর্থনৈতিক প্রবৃদ্ধি। এটি নিয়ন্ত্রণ করে কে? না হচ্ছে অর্থ মন্ত্রণালয়, ঠিক আছে, অর্থমন্ত্রক কিন্তু এটা নিয়ন্ত্রণ করে থাকে। তারপরে দেখো 12 নম্বর কোশ্চেন, ভারতের কোন দশকে জনসংখ্যা বৃদ্ধির হার ঋণাত্মক হয়েছিল? ভারতের কোন দশকে জনসংখ্যা বৃদ্ধির হার ঋণাত্মক হয়েছিল, নেগেটিভ? সঠিক অ্যান্সার 1911 থেকে 1921। 1911 থেকে 1921 এই সময় কিন্তু ঋণাত্মক হয়েছিল। কেন ঋণাত্মক হয়েছিল বলো তো? না 1911 থেকে 1921 দশকে জনসংখ্যা হ্রাস পায় -0.31% হারে। কারণ হচ্ছে 1918 স্প্যানিশ ফ্লু মহামারী, দুর্ভিক্ষ, যুদ্ধ, তাই কি না? তো এই জন্য একে বলা হয় জনসংখ্যা তাত্ত্বিক দুর্যোগ দশক। এরপরে দেখো 13 নম্বর কোশ্চেন, উচ্চাকাঙ্ক্ষী জেলা কর্মসূচি অর্থাৎ ADP, ঠিক আছে, উচ্চাকাঙ্ক্ষী জেলা কর্মসূচি অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টস প্রোগ্রাম, ADPর মূল লক্ষ্য কী? মূল লক্ষ্য হচ্ছে অনুন্নত জেলাগুলোর উন্নয়ন বৃদ্ধি। অনুন্নত যে জেলাগুলো রয়েছে তাদেরকে উন্নয়ন করতে হবে, উন্নয়ন বৃদ্ধি করতে হবে। 2018 এই নীতি, এটা হচ্ছে নীতি আয়োগের উদ্যোগে শুরু হয় 2018 সালে। 2018 সালে নীতি আয়োগের উদ্যোগে এটা শুরু হয়। মোট 112টা জেলা স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, অবকাঠামো, আর্থিক অন্তর্ভুক্তি উন্নয়নই লক্ষ্য। 14 নম্বর কোশ্চেন, বিবৃতি মিলিয়ে দেখো। দুটো বিবৃতি রয়েছে, তো এদের মধ্যে কোনটা ভুল কোনটা ঠিক সেগুলো আমাদেরকে বলতে হবে। একে বলা রয়েছে যে কি ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনা আয়ের বৃদ্ধি ও প্রযুক্তি আধুনিকীকরণের লক্ষ্য স্থির করেছিল। দ্বিতীয়ত বলা হয়েছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ব্যর্থ হয়েছিল যুদ্ধ, রুপির অবমূল্যায়ন, খাদ্য সংকটের কারণে। তো বল কোনটা ভুল কোনটা ঠিক, বা দুটো ভুল দুটো ঠিক, কি হবে? না উভয় বিবৃতি ঠিক। এখানে দুটো বিবৃতি ঠিক রয়েছে। ষষ্ঠ পঞ্চবার্ষিকী, দেখো পঞ্চবার্ষিকী দিয়েও কিন্তু আমি তোমাদেরকে নোটস দিয়ে দিয়েছি। যারা আমাদের নোটসগুলো পারচেজ করেছে তারা কিন্তু নোটের মধ্যে এই পঞ্চবার্ষিকী থেকে পেয়ে যাবে নোটসগুলো। ষষ্ঠ পঞ্চবার্ষিকী যেটা পরিকল্পনা আয়ের বৃদ্ধি ও প্রযুক্তি আধুনিকীকরণের লক্ষ্য স্থির করেছিল। আর তৃতীয়টা হচ্ছে এটা ব্যর্থ হয়েছিল কিছু যুদ্ধ, রুপি অবমূল্যায়ন আর খাদ্য সংকটের কারণে।
এখান থেকে দেখে নাও, এই থার্ড প্ল্যান মানে তৃতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেটা সালটাও মনে রাখো 1961 থেকে 1966, এটা ব্যর্থ হয়েছিল 1962 সালের যুদ্ধ, চীন যুদ্ধ, আর 1965 পাক যুদ্ধ, আর হচ্ছে দুর্ভিক্ষ, এই তিনটে কারণে। আর ষষ্ঠ যেটা 1980 থেকে 1985, অবশ্যই সাল মনে রাখবে, আধুনিক প্রযুক্তি প্লাস কর্মসংস্থান বৃদ্ধি। এরপর দেখো 15 নম্বর কোশ্চেন, দ্বিতীয় প্রজন্মের অর্থনৈতিক সংস্কার, সেকেন্ড জেনারেশন রিফর্মস, বিদেশি বিনিয়োগে কী প্রভাব ফেলেছিল? দ্বিতীয় প্রজন্মের অর্থনৈতিক সংস্কার বিদেশি বিনিয়োগে কী প্রভাব ফেলেছিল? সঠিক অ্যান্সার অপশান নাম্বার ডি, বিনিয়োগের পরিবেশ উন্নত করে বিদেশি বিনিয়োগ বাড়িয়েছিল। বিনিয়োগের পরিবেশ উন্নত করে বিদেশি বিনিয়োগগুলো বাড়িয়েছিল। এখান থেকে দেখে নাও, সেকেন্ড জেনারেশন রিফর্ম শুরু হয় 1990-এর দশকের শেষ দিকে। মূল লক্ষ্য ছিল শ্রম আইন সংস্কার, কর কাঠামো সরলীকরণ, আর্থিক খাতের আধুনিকীকরণ এবং বাণিজ্য উদারীকরণ। এর ফলে এফডিআই ও বৈদেশিক পুঁজি প্রভাব বেড়ে যায়। ঠিক আছে, তাহলে সেকেন্ড জেনারেশন রিফর্ম শুরু হয়েছিল কবে? 1990-এর দশকের শেষ দিকে। তো এই ছিল মোট আজকের 15খানা কোশ্চেন। ঠিক আছে, আগের দিন আমরা 15খানা আলোচনা করেছিলাম এইভাবে এক্সট্রা ডিটেলস দিয়ে। তো আগের ক্লাসে যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। আর আজকের ক্লাসে যারা এখনও পর্যন্ত লাইক করতে বাকি রয়েছে বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বাকি রয়েছে, তো অবশ্যই বলবো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো। এই ধরনের টপিক ওয়াইজ ক্লাস কিন্তু তোমরা পরবর্তীতে রেগুলার পেতে থাকবে। তোমাদের জন্য এক এক করে আমরা কিন্তু প্রত্যেক টপিক থেকে ক্লাস দেব। আমাদের ইতিমধ্যে অনেক টপিক আলোচনা করে ফেলেছি, যেগুলোর লিঙ্ক তোমরা আমাদের এই ক্লাসের ডেসক্রিপশানে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলেও পেয়ে যাবে। ঠিক আছে, তো যারা টেলিগ্রামে জয়েন করোনি টেলিগ্রামে অবশ্যই জয়েন করে যাও। আর আমরা যে নোটের কথা বলছিলাম সেই হচ্ছে দেখো কি কি পাবে তোমরা স্টাডি ম্যাটেরিয়াল। জিকের 250 ফুল প্র্যাকটিস সেট, 250টা ব্যাখ্যা সহ থাকবে। প্রতিটা প্র্যাকটিস সেটে 25খানা করে কোশ্চেন, যেমন তোমাদের এক্সামের 6250 এমসিকিউ। তোমরা যদি ডেমো দেখতে চাও তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, ওখানে বললে ডেমো তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এছাড়া টপিক ওয়াইজ যে আমাদের ক্লাসগুলো হচ্ছে, এই টপিক ওয়াইজ টপিক জিকে প্রতিটি টপিক থেকে এমসিকিউ ব্যাখ্যা সহ পাবে। কারেন্ট অ্যাফেয়ার্স 2024 পাশাপাশি 2025 কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। স্ট্র্যাটেজি জিকে পাবে 14টা টপিকের উপর গুরুত্বপূর্ণ নোটস, যেগুলো এক্সামে MTS এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এছাড়া ইংলিশও পেয়ে যাবে 2000 এমসিকিউ, গ্রামার, এছাড়া আরও বিভিন্ন নোটস। ম্যাথ পেয়ে যাবে টপিক ওয়াইজ, রিজনিং পেয়ে যাবে টপিক ওয়াইজ, সমস্ত কিছু পেয়ে যাবে তাছাড়া তোমাদের জন্য অবশ্যই জিকের মক টেস্টেরও ব্যবস্থা আছে, মক টেস্টও নেওয়া হবে, আমি বলেছি প্রতি রবিবার, সামনের রবিবার থেকে প্রতি রবিবারে কিন্তু তোমাদের মক টেস্ট নেওয়া হবে জিকেতে। মাত্র পাবে এই সমস্ত কিছু 199 টাকা, 199 টাকায় পেয়ে যাবে। পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দিলে তোমাদেরকে আমাদের টেলিগ্রাম পেড গ্রুপ যেটা রয়েছে সেখানে অ্যাড করে দেওয়া হবে। তো সেখান থেকে সমস্ত কিছু তোমরা কালেক্ট করে নিতে পারবে পিডিএফগুলো, ঠিক আছে। তো পিডিএফগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, এখানেই বলে দেওয়া হবে কীভাবে তোমরা পেমেন্টটা করবে, ঠিক আছে। বা এই নাম্বারে তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট পাঠাতে পারো। যদি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো।